Hello everyone, good evening, welcome back to Mon Mitu's lifestyle vlog. আজকে সকাল থেকে কিছু শ্যুট করতে পারিনি, প্রচণ্ড ব্যস্ত ছিলাম। ব্যস্ত বলতে কি তাড়াহুড়ো ছিল আর কি। আজকে ব্যাংকে যাওয়ার ছিল। এখন দেখো বাজে বেলা 3টে, এখন আমি ব্যাংক থেকে এলাম, স্নান টান কিচ্ছু হয়নি, এবার স্নান করব। আজকে আবার অক্ষয় তৃতীয়া আছে, বাড়িতে একটুখানি ঠাকুরদের ফল টল দিয়ে পুজো দেবো। কখন কি করবো জানি না, গপুও না খেয়ে বসে আছে। তো চলো এখন থেকে তোমাদের সঙ্গে নিয়ে আমি ব্লগটা শুরু করলাম। সকাল থেকে কিছু শ্যুট করিনি বলে আর সকালের দিকটা দিলাম না, তো যতটা পারি আজকে বিকেলের দিক থেকে তোমাদের সঙ্গে আমি আছি। দেখতে থাকো Mon Mitu's lifestyle vlog. কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও আমার এই রোজ নামটা। চলো দেখতে থাকো। 4:15 বেজে গেছে, এখন আর দেরি করা যাবে না। সবে পুজো শেষ করলাম, খেতে পারিনি, এবার ছেলেকে আনতে দৌড়চ্ছি, এসে তারপর ভাত খাবো। আজকে বোধহয় 5টায় ভাত খাওয়া। কি রে, এরম করে দাঁড়িয়ে আছিস কেন?
তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
সারপ্রাইজ?
হ্যাঁ, এই যে
কি রে? ও বাবা, এটা কি?
সার্টিফিকেট।
হ্যাঁ, Saptarathi Mitra of class 4 section D day boarding has secured first position in Bengali handwriting. Very very good, very good. কি সুন্দর সারপ্রাইজ আমার।
কি দারুণ সারপ্রাইজটা দিলি রে! হ্যাঁ, বাহ, ভেরি ভেরি গুড।
পড়ে চলে এসেছে, ওকে পড়তে দিয়ে এলাম সন্ধেবেলা, তারপরে এখন এই 9টার সময় নিয়ে এসেছি। এবার বাড়ির কাজ অ্যাজ ইউজুয়াল। আর একটা কাজ আজকে খুব ইম্পর্টেন্ট ছিল আমার, আমি সেটা করেছি আজকে, তোমাদের দেখাচ্ছি। দেখো, এইটা হচ্ছে আমার ব্যবসার জায়গা। এইটাকে আজকে আমি গুছিয়ে ফেলেছি। অনেক দিন ধরে ভাবছিলাম চাদরটা বদলাতে হবে বদলাতে হবে, কিন্তু এখন বাজে রাত 9:30। এই যে এই কাজটার কথাই তোমাদের বলছিলাম, এটাকে অনেক দিন ধরে ভাবছিলাম গোছানো হবে না হবে না, হচ্ছে না হচ্ছে না। আর বিছানার চাদরটাও ভীষণ নোংরা হয়ে গেছিল। মানে প্রথমে হয়েছিল কি, যখন দোকান থেকে জিনিসগুলো এলো, মানে আমার দোকানটা যখন উঠে গেল, তখন এই বিছানাটা পুরো ভর্তি ছিল জিনিসপত্রে, মানে শাড়ি কুর্তি যেগুলো আমার বিজনেস ছিল আর কি। অত বড় একটা দোকান 220 স্কোয়ার ফুটের, তার মধ্যে কত পরিমাণ জিনিস থাকে বুঝতেই পারছো। তা সেগুলো সমস্ত বাড়িতে নিয়ে আসা হলো। আনার পরে ওই যে ম্যানিকুইন দেখছো পেছনে দাঁড়িয়ে আছে, ওই সমস্ত কিছু নিয়ে আসা হলো। নিয়ে আসার পরে এবার কোথায় রাখা হবে? এই ঘরটা আমরা, ওই ঘরটা আমার বেডরুম, ওখানে কিছু করা যাবে না। এই ঘরটার মধ্যে আমরা এগুলোকে স্টোর করলাম। এই যে বিছানাটা, এই বিছানাটা পুরো ভর্তি ছিল একদম জিনিসে। তো এখন সেখান থেকে কমতে কমতে প্রায় ধরো বছর খানেক হলো আমার দোকানটা আমি তুলে দিয়েছি, কারণ ভাড়া নিয়েছিলাম দোকানটা, প্রচুর ভাড়া হয়ে যাচ্ছিল ঠিক মতন, মানে আমি লাভটা দেখতে পাচ্ছিলাম না। তো দেখলাম লাভ যখন নেই, ছেলেকেও সময় দিতে পারছি না, কাজেই দোকান তুলে দেওয়া ভালো। দোকানটা তুলে দিলাম। তুলে দেওয়ার পরে এবারে এখন বাড়িতে এনে রেখেছি, বাড়িতেই সবাই আসে জিনিসপত্র নেয়। এখন ওই এইটুকুতে দাঁড়িয়েছে। তা সেইটাই এবার এই চাদরটা তো বদলানো যায় না, চাদর বদলাতে গেলে সমস্ত কিছু নামিয়ে তারপর আবার চাদর বদলে আবার সব কিছু তোলা, মানে বিরাট পরিশ্রমের ব্যাপার। আজকে সকালে উঠেই ভাবলাম আজকে যখন অক্ষয় তৃতীয়া, আজকে আমার এই কাজটা করতেই হবে, কারণ প্রতি বছর এই সময়টা এই দিনটা আজকে আমার দোকানে পুজো হতো। তা পুজো তো যখন হচ্ছে না, ব্যবসা যখন নেই, তখন এই কাজটাই আজকে আমি করি, যেখান থেকে আমার ইনকামটা হচ্ছে। ইউটিউব থেকে তো আমি এখন কোনো ইনকাম করিনি, যেখান থেকে আমার ইনকাম হচ্ছে সেই জায়গাটাকে আমাকে পরিষ্কার পরিচ্ছন্ন আজকে করতে হবে, আজকে যেহেতু বিশেষ দিন। ওই জন্য আজকে সকালে উঠেই আগে আমি এই কাজটায় হাত দিয়েছি। মোটামুটি আজকে আমার একটা বেলা এতেই কেটে গেছে, তারপর ব্যাংকে গেছিলাম সেখানে কেটে গেছে, মানে আজকে সকাল থেকে একের পর এক চলছে। এখনো রাতে কি খাবো জানি না, এবার বানাতে যাচ্ছি। তো চলো তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা।
বন্ধুরা, আজকে আর বেশি কিছু শ্যুট করতে সারাদিন একদম পারিনি, কারণ প্রচণ্ড ক্লান্ত লাগছিল। এত কাজ করেছি আজকে সকাল থেকে, আর সব থেকে বড় কাজ তো তোমাদের দেখালামই। তো যাই হোক, ভিডিওর এই পর্যায়ে এসে তোমাদের আবার সেই একই কথা বলবো, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক দিও, আর কমেন্ট করে জানিও কি কি ইমপ্রুভমেন্ট আমার করতে হবে, বা তোমাদের কেমন ব্লগ দেখতে ভালো লাগছে বা লাগবে, সেই রকম কন্টেন্ট কি করা যায় সেরকম কোনো সাজেশন থাকলেও তোমরা কিন্তু দিতেই পারো। এগুলো কিন্তু আমার জানার জন্য আমি আগ্রহী হয়ে বসে থাকি। আর আমার ব্লগগুলো বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দিয়ে যতটা সম্ভব Mon mitu lifestyle vlogকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। আর যদি আমার চ্যানেল ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে সকালে মেশিনে যে জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলোই সব এখন ভাঁজ করে জায়গা মতন তুলে রেখে দিলাম। দেওয়ার পরে আর এই দেখে এদিকে ডিম আলু সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, একটু ডিমের ঝোল আর ভাত আজকে করেছিলাম রাতের জন্য। মা আর ছেলের খাওয়া তো বেশি কিছু আর করতে হয় না। যাই হোক, সব কাজকর্ম রান্নাঘরে সেরে এবার ঘরে আস্তে আস্তে বেজে গেছিল রাত 12:30। 12:30টার পর এবার বিছানা করতে এসছি। এবার জাস্ট শুয়ে পড়ার পালা, আর শরীর চলছে না আজকে। এই যে মশারি টাঙানো, বিছানা করা, এই সময়টা না মনে হয় যেন আর কিচ্ছু করব না, চট করে শুধু বিছানার ওপর পড়ে যাই। কিন্তু সে তো আর হওয়ার নয়, সব কাজ নিজেকেই করতে হবে, কারণ সেকেন্ড কোনো অপশন নেই। তো যাই হোক, কথা বলতে বলতে এই যে বিছানা করে ফেললাম। মশারি টাঙানোটা এত আলস্যর ব্যাপার না, একদম ভাল লাগে না। কিন্তু আমাদের শীত গ্রীষ্ম বর্ষা সব সময় মশারি টাঙিয়েই আমরা শুই। আর মশারি যেদিন টাঙাই না, হয়তো ইচ্ছা একদম করলো না, টাঙালাম না, সেদিন সারা রাত আমি জেগে থাকি। মনে হয় যেন এই বুঝি মশা কামড়াচ্ছে, কিন্তু আদৌ কামড়ায় না, ওই একটা ম্যানিয়া আর কি, অভ্যাস হয়ে গেছে তো মশারি টাঙিয়ে টাঙিয়ে শোয়া। তো যাই হোক, ওই জন্য আর কোনোদিন মিস করি না, যতই ভালো না লাগুক, যতই শরীর খারাপ লাগুক, মশারিটা আমার ঠিক টাঙানো চাইই চাই। আর এই দেখো, ছেলে মাঝে মাঝে ক্যামেরার সামনে এসে দুষ্টুমি করে করে যাচ্ছে। যত বড় হচ্ছে দুষ্টুমি বেড়ে যাচ্ছে।
কাজকর্ম সব শেষ হলো, আর ব্লগটাও আজকে আপাতত এই পর্যন্ত শেষ করছি। প্রচণ্ড ক্লান্ত ছিলাম, তাই বেশি কিছু শ্যুট করতে পারিনি, যেটুকু পারলাম সেটুকু তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। তো চলো আজকের মতন এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে Mon mitu lifestyle vlog পাশে থেকো। আজকের মতো এই পর্যন্তই, টাটা, গুড নাইট।